ইঞ্জুরি, এই ইঞ্জুরি যেন ভাই আমাদের পিছনেই ছাড়তেছে না। যখনই আমরা একটা গোছানো টিম ক্রিয়েট করতে চাই, ঠিক তখনই আমরা এই ইঞ্জুরিগুলো কীভাবে যেন ক্যাপচার করে ফেলি এবং আমাদের পুরো প্ল্যানটা নষ্ট হয়ে যায়। স্পেশালি সেটা যখন মিড সিজনে বা লাস্টের দিকে সিজনের হয়, তখন কিন্তু আর রিকভার করার মতো টাইম থাকে না। বার্সেলোনা কিন্তু অফিসিয়ালি রিসেন্টলি অ্যানাউন্স করছে যে Lamine Yamal grade one ankle sprain এই ইঞ্জুরিটার মধ্যে পড়ছে এবং লেভেনডস্কি সোসিয়াদাত ম্যাচে তার লোয়ার ব্যাকে কিন্তু ইঞ্জুরি ক্যাপচার করছে এবং এই কারণে তাদেরকে কিন্তু মোটামুটি একটা সময় মাঠের বাইরে থাকতে হবে ফর রেস্টিং। এখন এইখানে আসলে সমস্যাটা কোথায়? কারণ এইখানে অনেকগুলো বিষয় কনসার্ন হইতে হয়, যেমন প্লেয়ারদের গেম টাইম, প্লেয়ারদের রোটেশন, এই সব বিষয় কিন্তু কোচ কীভাবে একটা প্লেয়ারকে খেলাচ্ছে, এই সব বিষয় কিন্তু তখন আস্তে আস্তে নজরের দিকে আসে। এখন এই সবগুলো বিষয় না একটা আরেকটার সাথে লিঙ্ক। প্রথমে একটা কথা বলি, আমার বাড়িতে চলতেছে অনুষ্ঠান, তাই বাইরে যদি কোনো নয়েজ থাকে আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি জানি না অডিও কীভাবে ক্যাপচার হচ্ছে। দ্বিতীয়ত, এই অনুষ্ঠানের কারণে আমি ঠিক আমি যেই সময়টাতে ভিডিও আপলোড দিই সকাল এগারোটা তেত্রিশে, ঠিক সেই সময় আমি ভিডিওটা দিতে পারতেছি না, একটু আগে পরে শিডিউলিং হচ্ছে, তো আমি আন্তরিকভাবে দুঃখিত। আজকে অনুষ্ঠানের শেষ দিন এবং এরপর থেকে মনে হয় হয়তো আমি একেবারে পারফেক্ট অন টাইমে আমি ভিডিওগুলো আপলোড দিতে পারবো আবার। তো ফিরে আসি আমাদের টপিকে। এখন আলোচনার বিষয় হচ্ছে যে কেন এই ইনজুরিতে পড়াগুলো এই বিশেষ করে এই সময়ে এসে আমাদের জন্য ক্ষতির কারণ হতে পারে। প্রথমত, আপনি যদি বার্সেলোনার যারা বর্তমানে ইনজুরিতে আছে তাদের রিটার্নিং ফেজটা যদি দেখেন, যারা ফিরে আসতেছে তারা ম্যাক্সিমামই কিন্তু মিডফিল্ডার। বার্সেলোনার সব থেকে ডেপথের ঘাটতি কিন্তু আমাদের ডিফেন্স লাইন আপে এবং স্ট্রাইকার পজিশনে। আপনি যদি স্ট্রাইকার, যেহেতু লেভেনডস্কি এবং লামিন ইয়ামালকে নিয়ে কথা বলছি, আপনি যদি স্ট্রাইকার পজিশনের দিকে চিন্তা করেন তাহলে আমাদের হাতে অপশন আছে কি? আপনি যদি ওভারঅল চিন্তা করেন তাহলে Lewandowski, Raphinha, Lamine Yamal, Dani Olmo এবং আরেকজন যদি এক্সট্রা আপনার ডেপথে চিন্তা করেন তাহলে ফার্মিন লোপেজ, যে কিনা রোটেশনে খেলতে পারবে। এখন চারজন প্লেয়ারের জন্য একটা প্লেয়ার হচ্ছে হলো আপনি আপনার হাতে এক্সট্রা রয়েছে, সেখানে ডেপথে আপনার রয়েছে রোটেশন করানোর জন্য। এইটা কিন্তু একটা স্টেবল টিমের লক্ষণ না, কারণ ইনকেস যদি একজনের জায়গায় দুইজন ইনজুরিতে পড়ে, যে এখন যেমন লেভেনডস্কি, লামিন ইয়ামাল দুইজন ইনজুরিতে পড়ছে, এখন আপনি কি করবেন? এখন আপনারা হয়তো বলতে পারেন আমাদের তো ফেরান তোরেস আছে, আমাদের আনসু ফাতি আছে, কিন্তু দেখেন ফেরান তোরেসও ইনজুরি প্রন, তার ইনজুরিতে পড়ার বেশ বড়সড় কিন্তু একটা রেকর্ড আছে। বা ইনজুরিও যদি ওভারঅল আপনি যদি ইনজুরি নাও চিন্তা করেন, তারপরে তার যে ওভারঅল পারফরমেন্স, আপনি কখনোই তাকে লেভেনডস্কি বা ইয়ামালের পর্যায়ে কিন্তু ওই ওই ধরনের ভিশনারি ভাবে চিন্তা করতে পারবেন না। অপরদিকে আনসু ফাতি, আনসু ফাতি কিন্তু ইনজুরি থেকে ব্যাক করার পরেও নিজেকে কিন্তু এখনো খুঁজে বেড়াচ্ছে যে মানে তার ফর্মটা কিন্তু এখন আমরা আগে যে আনসু ফাতির যে অ্যাগ্রেসিভ ফর্মটা দেখছি সেটা কিন্তু এখনও সে খুঁজে বেড়াচ্ছে, সে কিন্তু এখনও ফুললি ফেসড ফর্মে আসতে পারে নাই। সুতরাং এইখানে ইনজুরি যখন হয়, আপনার হাতে যখন এক্সট্রা প্লেয়ার নাই যাদের উপর আপনি রিলাই করতে পারবেন যে না ঠিক আছে এই এই আমার যদি একটা দুইটা প্লেয়ারকে আমি রেস্টও দিই, ইনজুরির কথা বাদ দেন, ধরেন আপনি একটা দুইটা প্লেয়ার রেস্টে রাখবেন, সেইখানেও কিন্তু আপনি রাখতে পারতেছেন না ডিউ টু আপনার ডেপথ অফ যেই প্লেয়ার সেটা কিন্তু নাই। এখন এইখানে প্রবলেম কি হচ্ছে দেখেন, সিজনের মধ্যের দিকে এবং সিজনের শেষের দিকে, প্রথম দিকে আমরা যেভাবে হোক খেলছি ঠিক আছে, প্রথম দিকের ম্যাচগুলো আস্তে আস্তে প্লেয়াররা ইউজ টু হয়, একটা ফেজে চলতে থাকে খেলা। কিন্তু যখন সেকেন্ড উইক থার্ড উইক এভাবে চলে চলে খেলা যখন প্রায় মধ্যের দিকে বা শেষের দিকে সিজনটা চলে আসে, তখন কিন্তু আস্তে আস্তে সব টিম সিরিয়াস হতে থাকে। তখন হচ্ছে হলো শেষের দিককার পরীক্ষাগুলোর মতো, যেগুলোতে আমরা খুব মনোযোগ দিয়ে দিই যে না, প্রথমের পরীক্ষাগুলো যেমন গেছে আমরা শেষের পরীক্ষা দিয়ে নাম্বারগুলো টেনে তুলবো। এইটাও ঠিক ওইরকম সেমিস্টারের লাস্টের টাইম, যে প্রথম সেমিস্টারের দিকে আমাদের অ্যাটেন্ডেন্স বা আমাদের মার্কস একটু কম থাকলেও আমরা এখানে এটা কভার আপ করে ফেলবো। সেই দিক থেকে যদি আপনি চিন্তা করেন, সেইখানে লেভেনডস্কি, রাফিনার মতো বা ইয়ামালের মতো প্লেয়াররা যদি ইঞ্জুরিতে পড়ে বা সেইখান থেকে যদি আপনার মাঠের বাইরে থাকে, এটা কিন্তু খুব একটা ক্ষতির বিষয়। আদার মানে আপনি এদের যদি বাইরে রাখেন, আপনি খেলাবেন কাদেরকে দিয়ে, আপনার হয়ে খেলবে কারা? আনসু ফাতির কাছ থেকে আপনি একটা গ্যারান্টেড পারফরমেন্স পাচ্ছেন না। ফেরান তোরেস নামার পরে যে ইঞ্জুরিতে পারবে না, তার কোনো গ্যারান্টি সে নিজেও দিতে পারবে না, হ্যান্সি ফ্লিকও দিতে পারবে না। সুতরাং আপনার ডেপথ অফ ফিল্ডটা কিন্তু আপনাকে একটা বড় সড় রকমের ডিসঅ্যাডভান্টেজের মধ্যে কিন্তু ফেলবে। এ হলো প্রথম। এখন যেটা প্রশ্ন আসে, তাহলে এই ইঞ্জুরির পেছনে কি কোচের দূরদর্শিতা বা কোচের যে টাইম শিডিউলিং, যে রোটেশন, এইটার কি কোনো হচ্ছে হলো ঘাটতি বা অভাব আছে বলে মনে হয় কিনা? দেখেন, এখানে হ্যান্সি ফ্লিককে পুরোপুরি দোষ দেওয়া যাবে না। কেন দেওয়া যাবে না? আবারও বললাম, কোচ তখনই রোটেশন করাতে পারে, কোচ তখনই ইয়ামাল, লেভেনডস্কি, রাফিনা, ড্যানি অলমোর মতো প্লেয়ারকে বাইরে রাখার রিস্ক নিতে পারে যখন তার হাতে এক্সট্রা অপশন থাকবে। ফ্লিকের হাতে যেই অপশন আছে সেইখানে লেভেনডস্কি, ইয়ামাল, রাফিনা, অলমো এর বাইরে বার্সেলোনায় কিছু এখন আপাতত চিন্তাই করা যাবে না। তো সেইখান থেকে যদি চিন্তা করেন, তাহলে ফ্লিকের হাতেও অপশন নেই। ইয়ামালকে ইম্পর্টেন্ট ম্যাচগুলোতে টানা নব্বই মিনিটে খেলাতে হবে, নো ম্যাটার what, তার আঠারো বা উনিশ বছর বয়স হোক। লেভেনডস্কির ছত্রিশ বছর বয়স, তাকেও পুরো নব্বই মিনিট খেলাতে হবে ইম্পর্টেন্ট ম্যাচে। নর্মাল ম্যাচগুলোতে তারপরও ইয়ামালকে সত্তর মিনিট খেলায় সাবস্টিটিউট করতে হবে, লেভেনডস্কিকে পঁচাত্তর মিনিট খেলায় সাবস্টিটিউট করতে হবে, রাফিনাকে আশি মিনিটে সাবস্টিটিউট করতে হবে। এই ছাড়া কিন্তু তার কোনো অপশন নাই। সুতরাং এই ক্ষেত্রে যদি আমরা একচাটিয়া দোষ দিয়ে যে ফ্লিককে, যে কোচ টাইম ম্যানেজমেন্ট করতে পারে নাই, কোচ রোটেশন ম্যানেজমেন্ট করতে পারে নাই, আমাদের এই ধরনের চিন্তাভাবনাগুলো কিন্তু সম্পূর্ণরূপে ভুল। কারণ এখানে তার হাতে অপশন নেই, তাকে একচাটিয়া কোনো দোষ দেওয়া যাবে না। কারণ ফ্লিক যে লেভেলের কোচ, যদি তার হাতে অপশন থাকতো তাহলে সে কোনো কোনো ম্যাচে ইয়ামালকে পঞ্চান্ন মিনিটের সময় উঠায় নেওয়ার মতো রিস্ক নিতে পারতো। এইটুক ভিশন তার মধ্যে আছে, এটা আমার বিশ্বাস। এখন এই ইনজুরির আলটিমেট আউটকাম কি? আউটকাম যেটা, সেটা হচ্ছিল ইয়ামাল, লেভেনডস্কি দুইজনের একজনের সামনের যে ইন্টারন্যাশনাল ব্রেক সেখানে যাইতে পারতেছে না, তারা সেখান থেকে আউট, তারা টিম থেকে অলরেডি বাদ। এটা আমি স্ক্রিনশট অ্যাড করে দিব। আমি একটা পোস্টে দেখলাম যে তারা অলরেডি মিস করতেছে ইন্টারন্যাশনাল ব্রেক। এবং এই ইনজুরির কারণে লামিন ইয়ামালকে দুই থেকে তিন সপ্তাহ কিন্তু মাঠের বাইরে থাকতে হবে এবং লেভেনডস্কিকে দশ দিন কমপ্লিট রেস্টে থাকতে হবে এবং তারা দুইজনই ইন্টারন্যাশনাল ব্রেক মিস করতে যাচ্ছে।
এখন এইটা যেমন একদিক দিয়ে ভালো যে না, কারণ আমাদের কিন্তু টেনশন থাকে যে ইন্টারন্যাশনাল ব্রেক থেকে প্লেয়াররা সেফ অ্যান্ড সাউন্ড ব্যাক করবে নাকি, কারণ বার্সেলোনার যদি ইতিপূর্বের ইতিহাসগুলো দেখেন, ম্যাক্সিমাম যারা বার্সেলোনার বড় বড় প্লেয়াররা যারা ইঞ্জুরিতে পড়ছে তারা কিন্তু ইন্টারন্যাশনাল ব্রেকে যাই কিন্তু ইঞ্জুরিতে পড়ছে। তাই আমাদের জন্য সব থেকে বড় টেনশনের বিষয় আমাদের যে প্লেয়ারগুলো আছে তারা ইন্টারন্যাশনাল ব্রেক থেকে ইঞ্জুরি ফ্রিভাবে ব্যাক করতে পারবে নাকি। এখন এইটা একদিক দিয়ে ভালো বিষয় যে ইয়ামাল, লেওয়ানডোস্কি এরা যখন ইন্টারন্যাশনাল ব্রেকে যাচ্ছে না, এরা কমপ্লিট রেস্টে থাকতে পারতেছে। আবার আরেকটা চিন্তার বিষয় হচ্ছিল যে ইন্টারন্যাশনাল ব্রেক শেষ হইতে হইতে কি এরা রিকভার করে ফেলবে, নাকি তখনও তাদের ইঞ্জুরিটা আরও এক্সটেন্ড করবে, এরা ইন্টারন্যাশনাল ব্রেকের পরও আরও কয়েকটা ম্যাচ মানে মিস করে ফেলে নাকি, এইটাও কিন্তু একটা টেনশনের বিষয় আমাদের জন্য। এখন কি হয় কি না হয় সেটা সময় বলে দেবে। আপাতত লেটেস্ট আপডেটটা আপনাদেরকে জানালাম, বাকি আপনাদের কি মনে হয় অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন। See you on the other one.